This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবাংলার একটু রাজনৈতিক সিনারিও নিয়ে আমি একটু আলোচনা করব। জানো, আমাদের পশ্চিমবাংলায় সর্বপ্রথম যখন স্বাধীনতার পর থেকে এখানে কংগ্রেসের রাজত্ব ছিল, কংগ্রেস চলে যাওয়ার পর তারপর বামেরা রাজত্ব করে প্রায় 34 বছর, 34 ইয়ার্স। এই দীর্ঘায়িত রাজত্ব করার পর তারপরে বিভিন্ন রকমের ঝড় ঝঞ্ঝা যায় পশ্চিমবাংলার উপর দিয়ে, বিভিন্ন রকমের তোমরা মানে অনেক রকমের একটা মানে কি বলবো আর কি, লাস্টের দিকে যে সমস্ত অত্যাচারিত যে দিনগুলো আর কি অনেকে দেখেছে। তো যাই হোক, তারপরে মানুষ সমবেত হয়ে পশ্চিমবঙ্গের মানুষ আর কি এই বামফ্রন্টের 34 বছরের যে মানে শাসনকে সরিয়ে দিয়েছে। তারপর কি চলেছিল, তারপর 2010 সাল থেকে বা 11 সাল থেকে আমাদের যে বর্তমান যে সম্মানীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, তিনি অনেক স্ট্রাগল করে এই ক্ষমতাটা দখল করে আর কি। তো যাই হোক, তিনিও তিনবারের ট্রাম অনুযায়ী মুখ্যমন্ত্রী রয়েছেন। এবার মানুষ চাইলে সমস্ত কিছু পরিবর্তন হয়, যেমন বামফ্রন্টদেরকে পরিবর্তন করে দেওয়া হয়েছিল, তেমনি এখন বর্তমানে যারা রয়েছে তাদেরকে মানুষ চাইলে আবার রাখবে, আবার মানুষ চাইলে পরিবর্তন করে দেবে। কারণ ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী আমাদের রাইট রয়েছে যে ভোটিং সিস্টেম মতো দিয়ে যে দলকে এমনভাবেই কনস্টিটিউশনটা তৈরি করা হয়েছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর যিনি কনস্টিটিউশন নির্মাতা, তিনি এভাবেই করেছেন যে কোনো একটা দল যদি এরকম মানে কন্টিনিউয়াসলি ক্ষমতায় থেকে যায় তাহলে তারা মানুষের উপর নানারকম অত্যাচার অবিচার করবে। তাই জন্য 5 বছরের জন্য তাকে টেনিওর বা টার্ম দেওয়া হয়েছে যে 5 বছরের মধ্যে সেই টেনিওরটা শেষ হয়ে যাবে বা পিরিয়ডটা শেষ হয়ে যাবে, তখন আবার 5 বছর পর মানুষ চাইলে যে কোনো দলের মানে ভোট যারা অংশগ্রহণ করবে তাদেরকে ভোট দিয়ে আবার নির্বাচিত করতে পারবে, বা সেই অনুযায়ী মানুষের চুজেবল পছন্দ। তো এর মধ্যে আজকে আমি মানে 5 বছর আগে বা 6 বছর আগে আমাদের পশ্চিমবাংলায় একটি নতুন রাজনৈতিক দলের মানে সৃষ্টি হয়। তারা হচ্ছেন আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। অনেকে এই আইএসএফ নিয়ে একটু মানে বিদ্রুপ মানে মতবাদ তৈরি করে থাকে আর কি। তো আমি সেটার পক্ষপাতী নয়, কারণ আইএসএফ মানে হচ্ছে কি, যখন একটা ইলেকশন কমিশন তাকে মান্যতা দেয় তো সেক্ষেত্রে সেকুলার কথাটা কিন্তু সেখানে মেনশন করা হচ্ছে। তো অনেকে নানান বিদ্রুপাত্মক বা নানান নেগেটিভ কথাবার্তা বলে, সেটাতে আমি মানি না। এবং Indian secular front Indian secular ফ্রন্টই। এবং তাদের একজন বিধায়ক রয়েছেন, নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তার মতো এমন একটা নর্ম, ভদ্র এবং ভালো মানুষ অন্তত আমি আমার লাইফে দেখিনি বন্ধুরা। হয়তো তোমরা বলতে পারো যে তার হয়ে কথা বলছে, তার গুণাগুণ গাইছে। দেখো, যে ভালো কাজটা করে তার ভালো জিনিসটা তুলে ধরতে হবে, তবে কিন্তু আমাদের সোসাইটিটা এগিয়ে যাবে।
কারণ আজকে তিনি 5 বছর ভাঙড়ের বিধায়ক রয়েছেন, কোনো একটা মানুষ ভাঙড়ের বলতে পারবে না যে তাকে তিনি একটা কোনো ক্রাইম বা একটা কোনো কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো মানুষের যে অন্যান্য যারা নেতামন্ত্রীরা যারা করে থাকে তোমরা তো জানো, সেরকম কোনো কাজ। তিনি এমন একটা মানুষ, সাধারণত মানুষের সঙ্গে মানে যে কোনো সাধারণ মানুষের সঙ্গে ঘরের ছেলের মতো মিশে যায়। আমি দেখেছি অনেকগুলো তার ভিডিও, এবং আমি নিজে আমার যে বিধানসভায় তিনি মিটিং করতে এসেছিলেন, তা আমি সেখানে আমি নিজে তা আমার বিধানসভায় যেখানে মিটিং করতে এসেছিলাম সেখান দিয়ে আমি যখন যাচ্ছিলাম আমি দেখছিলাম সাধারণত মানুষের সঙ্গে একদম ঘরের ছেলের মতো। ওনারা মানে সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটি রয়েছে, সেই সিকিউরিটিও তিনি কিন্তু মানে না ইয়ে করে সাধারণত মানুষের সঙ্গে একদম পুরো ঘরের ছেলের মতো মিশে যায়। এইটা হচ্ছে নেতা বন্ধুরা, যে নেতা দেশের পথ দেখাবে, যে নেতা সমাজকে পথ দেখাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, সে হচ্ছে নেতা। এবার তোমরা হয়তো আমাকে বলতে পারো যে তার গুণগান গাইছি আমি আইএসএফ এর, অনেকে বলে যে কোনো ভালো দিকটা তুলে গেলে তাকে বলা হয় যে তুমি ওটার চামচা, কিন্তু তোমাদের মন্তব্য তোমরা করতে পারো। কিন্তু একটা কথা বলি বন্ধুরা, যে ভালো কাজটা করে যে সমস্ত মানুষগুলো আজও সমাজে রয়েছে, যারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে, তোমরা হয়তো এই নওশাদ ভাইজান বা নওশাদ সিদ্দিকী যিনি রয়েছে তার হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে অনেকে জানো না। তার পূর্বপুরুষরা যারা রয়েছে তারা কিন্তু স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল বন্ধুরা। তারা কিন্তু স্যাক্রিফাইস করেছে আমাদের এই ভারতবর্ষের জন্য, ব্রিটিশদের সঙ্গে তারা লড়াই করা, সেই ঘরের সন্তান এই নওশাদ ভাইজান বা নওশাদ সিদ্দিকী ভাইজান। তাহলে তার রক্তে কিন্তু টোটালি পুরো স্বাধীনতা সংগ্রামী রক্ত বইছে। তো সেখানে তিনি দেশকে ভালোবাসেন এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যে কমিটমেন্ট সেটা কিন্তু মানে কি বলবো আর কি, সেটা কিন্তু আমরা কোনো মতেই অস্বীকার করতে পারি না। আজকে বা ভাঙড়ে তার যে অবদান, ভাঙড়টাকে টোটালি পুরো যতটা পারছে, মানে একটা এমএলএর পার্টি ফান্ডে আর কত টাকাই আসে, এবং নিজের পকেট থেকে পর্যন্ত টাকা খরচা করে, হ্যাঁ, সেক্ষেত্রে মানুষের পাশে দাঁড়াচ্ছে সবসময়। তো তোমরা জানো তার উপরে নানান কিছু, নানান ষড়যন্ত্র, নানান কিছু করা হচ্ছে। তো আশা করছি যারা কর্মীবৃন্দ রয়েছে তারা এমন একজন মানুষ যে নওশাদ ভাইজান, তার সঙ্গে যদি তোমরা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে যা কন্ডিশন রয়েছে, মানে যুব সমাজ থেকে শুরু করে তারা কিন্তু একটা মানে অনিশ্চয়তা ভুগছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। দেখো, একটা সরকারি চাকরি পেয়ে সেই চাকরি হারানো, এটা তো গেল। দ্বিতীয়ত, যুব সমাজ আজকে কিন্তু 10-20 বছর থেকে কোনো কিন্তু একটা গভর্নমেন্টের ভালো চাকরির রিক্রুটমেন্ট নেই। সে যে যে ধর্মেরই হোক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যেই ধর্মেরই হোক, সবাই তো শিক্ষিত হয়ে বাড়িতে বসে রয়েছে না। তাহলে একটা বাড়িতে একটা ছেলে 30-40 বছর বয়স হয়ে গেছে, সে একটা সরকারি চাকরি পাচ্ছে না বা কোনো কাজ পাচ্ছে না বা কোনো কারখানায় কাজ নেই, কিচ্ছু নেই। তাহলে সেই ছেলেটা যখন বাড়িতে মানে দুবেলা দুমুঠো খেতে যাচ্ছে, তার বয়স্ক বুড়ো মা বাবাটা কাজ করে আনছে আর ছেলেটা বেকার হয়ে বাড়িতে বসে খাচ্ছে, হ্যাঁ, তখন তার এর থেকে লজ্জার এবং এর থেকে আর মানে দুঃখের দিন আমাদের মনে হচ্ছে আর আমরা দেখতে পাইনি এর মধ্যে বন্ধুরা। প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্ট রয়েছে, এটা অস্বীকার কোনো জায়গা নেই। কারণ একটা ছেলে যদি MA BA BEd pass করে দিয়ে বাড়িতে বসে থাকে, তার মা আবার বোঝা হয়ে গিয়ে, তাহলে এর থেকে দুঃখের আর এর থেকে যন্ত্রণার কোনো কিছু নেই বন্ধুরা। তো আমাদের এই যে নওশাদ ভাইজান, তার যে যুব সমাজের প্রতীক, কারণ একটা জিনিস মনে রাখবে বন্ধুরা, আমি আগেও বলেছি এখনও বলছি, দেখবে একটু যারা বয়স্ক 60 বছর 70 বছর হয়ে গেছে, তারা দেখবে কি করে, তারা নিজের পরিবার ফ্যামিলি এই সমস্ত কিছু নিয়ে সবসময় চিন্তাটা বেশি থাকবে, মানে সমাজের উন্নয়ন, সমাজের কৌশল, সমাজের যে ভালো দিকটার জন্য তাদের কোনো কিছু চিন্তা ভাবনা আসে না। তেমনি প্রত্যেকটা নেতা মন্ত্রীদের কাছেও থাকে, দেখবে একটা কোনো পাড়ায় বিপদে পড়লে যুব সমাজ কিন্তু এগিয়ে যায়। তেমনি আমি মনে করি বর্তমান যে আমাদের যে নওশাদ সিদ্দিকী ভাইজান, একটা তারুণ্যের প্রতীক, মাত্র বয়স 32 থেকে 33 বছর বা 34 বছর মাত্র বয়স, সেই যুব সমাজকে যদি আমরা পাই, অর্থাৎ আমাদের নেতা হিসাবে, যেমন আমরা মানে শুধুমাত্র ভাঙড় নয়, ওয়েস্ট বেঙ্গলের মানে সমস্ত জায়গায় যে 294খানা বিধানসভা রয়েছে, আমি তো মনে করি 294খানা বিধানসভায় এই নওশাদ ভাইজানের নেতৃত্বে যদি এমএলএ নতুন করে মানে তৈরি হয় তার তত্ত্বাবধানে, তাহলে অন্তত যুব সমাজ অন্তত সামনে দুটো ডাল ভাতের ব্যবস্থা হলে হবে। কারণ এই যে কন্ডিশন সিচুয়েশন, তাতে কিন্তু যুব সমাজ ফ্রাস্ট্রেটেড, কোনো দিক থেকে কিন্তু যুব সমাজ শান্তিতে নেই। কারণ যুব সমাজের লাইফ কিন্তু টোটালি পুরো একদম ডিস্ট্রয় হয়ে গেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। কে হয়েছে কি হয়েছে তোমরা সবই জানো, সবই কিছু তোমরা দেখছো। আজকে মানে তোমরা হয়তো যাও না, করুণাময়ীতে গেলে তোমরা বুঝতে পারবে যে আমাদের যে শিক্ষিত সমাজ তাদের কি কন্ডিশন রয়েছে বন্ধুরা। এবার আমি আরেকটা কথা বলছি, এই যে বর্তমানে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে দলটি আইএসএফ, তারা তো রয়েছে, তো আরেকটা দল বর্তমানে তারা মানে আমাদের যে আসাউদ্দিন ওয়াইসি সাহেব, যে বর্তমানে একদম পুরো পাকিস্তানের জম, পাকিস্তানের টোটালি পুরো প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছে এবং তিনি ডেলিগেশন টিমের হয়ে মানে পাকিস্তানকে টোটালি পুরো জবাব দিচ্ছে। তো তার যে দল রয়েছে আসাউদ্দিন ওয়াইসি সাহেবের যে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন, এই দলটি বা মিমস, এরা কিন্তু টোটালি পুরো আমাদের আজকে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, এরা টোটালি পুরো মানে মুর্শিদাবাদে এসছে। তো আমি মনে করি আইএসএফ প্লাস এই যে এখন এই মানে বিভিন্ন রকমের দলগুলো মুর্শিদাবাদে যে মিম যে এসছে তারা, মানে আসাউদ্দিন ওয়াইসি সাহেবের যে দলটা, তাদের সঙ্গে একটা কম্বিনেশন করে চললে, মানে একসাথে একটা আমি জোট ধরো, এবং আরও অন্যান্য যে দলগুলো রয়েছে সবাই মিলে, তো এরা যদি কিন্তু একটা জোট মানে দল বা জোট তৈরি করে, তাহলে আমি মনে করছি যে এবার কোনো কিছু একটা মানে চমকপ্রদ কিছু হতে চলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আমার একটা ধারণা অনুযায়ী দিলাম আর কি, যে তারা যখন এসছে তাদের সঙ্গে একটা কম্বিনেশন করলে কিন্তু তাহলে কিন্তু একটা something is going to be happen ম্যাজিক্যাল, কোনো জাদুকীয় একটা কিছু হতে চলেছে। কারণ আমাদের বর্তমানে আমি যেটুকুনি মনে করি যে কাণ্ডারি, যে যুব সমাজের পশ্চিমবাংলা সব থেকে তরুণ প্রজন্মের নেতা এবং সৎ, অনেস্ট এবং মাধুর্যপূর্ণ নেতা, যে তরুণদের জন্য ভাবছে, চিন্তা করছে যে সামনে এই যে তরুণ প্রজন্মের লাইফটা তো শেষ হয়ে গেল, চাকরি বাকরি, সরকারি চাকরি বেসরকারি কোনো কিছুই বর্তমানে নেই। তো একমাত্র এই ভাইজান বা নওশাদ সিদ্দিকী ভাইজান, তার মাথায় কিন্তু তরুণ প্রজন্মের জন্য কিছু একটা রয়েছে যে এই যুবকদের জন্য কিছু করা উচিত, কারণ তিনি যুবক হয়ে যুবকের জন্য চিন্তা ভাবনাটা করবে, এটা কিন্তু আশা করা যায় না। এবং তার সমস্ত মিটিং মিছিলগুলো দেখা, সমস্ত কিছু ক্ষেত্রে তিনি কিন্তু চেষ্টা করছে, কিন্তু একটা বিধায়ক দিয়ে তো কোনো কিছু হয় না। এইভাবে 294খানার ক্ষেত্রে যদি আপ্রাণ চেষ্টা করা হয়। এবার আমি বলি, দেখো ঝড়ঝাঞ্ঝা আসবেই, রাজনীতি যারা করছে তাদের ক্ষেত্রে ঝড়ঝাঞ্ঝা আসবে। কারণ তোমরা জানো এই নওশাদ ভাইজানকেও কিছুদিন আগে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, সেক্ষেত্রে তার উপরেও অনেক কিছু রকমের ষড়যন্ত্র তো সমস্ত কিছু করা হচ্ছে, তবুও তিনি মাথা নড়ানোর লোক নয়, মাথা মানে বেন্ড ডাউন করার লোক নয়, তিনি এগিয়ে চলছেন। কারণ এটা হচ্ছে তারুণ্যের প্রতীক, যুব সমাজের প্রতীক। এবং আরও বলছি, যারা আমাদের ভাইজানের মানে সাপোর্টার রয়েছে তারা ক্ষেত্রে শুধুমাত্র বললে হবে না যে শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত, এটা বললে হবে না, এটা ম্যাটেরিয়ালাইজ করে দেখাতে হবে। আমি আমার মানে অভিজ্ঞতা থেকে বলছি, শুধুমাত্র যে রাজনৈতিক মিছিল মিছিলে অ্যাটেন্ড করে ভোট কালেকশন করা যায় তা নয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে, প্রত্যেকটা বাড়ির মানুষের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটা একটা খাতায় নোট ডাউন করে রাখো। শুধুমাত্র মানে আমি যে ক্ষমতায় আছি বলে যে আমি কাজ করতে পারবো তা নয়, একটা অ্যাপ্লিকেশন লিখে দাও, যাদের হয়তো দেখা গেলো ব্যাংকে কোনো বই একটা বন্ধ হয়ে গেছে, ল্যাপস হয়ে গেছে, একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে তার মধ্যে দিয়ে তার উপকার করতে পারো। একটা মানুষ অসুস্থ রয়েছে, তাকে হসপিটালে নিয়ে গিয়ে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করা হোক, বা তার একটু অর্থের প্রয়োজন আছে বা কোনো কিছু ট্রিটমেন্ট করতে পারছে না, সবাই মিলে অন্তত 10, 5 মানে 2, 4, 5, 10 টাকা করে সবার কাছ থেকে টুকলে হয়ে যায়। আমরা তো বাজেভাবেও কত বিড়ি সিগারেট খেয়ে অনেক মানুষ টাকা নষ্ট করে দেয়, গুটখা খেয়ে টাকা নষ্ট করে দেয়। হ্যাঁ, এইসব স্মোকিং যেটা শরীরের ক্ষেত্রে ইনজুরিয়াস টু হেলথ, হ্যাঁ সেক্ষেত্রে। এবং আরও দেখা গেলো আমি আরও 20 টাকা দামের বা জামা কাপড় কিনি যেটা সেটা, বা আরও বেশি দামের না কিনে একটা গরিব মানুষকে দান করি, সেইভাবে কিন্তু মানুষের মধ্যে কাছে পৌঁছানো যায়। এভাবে তো পৌঁছানো যায়। আমি যারা মানে আইএসএফ এর যারা কর্মী রয়েছে এবং সাধারণ মানুষ রয়েছে তাদের সবাই উদ্দেশ্যে বলছি। আর কি করতে হবে, একটা মানুষ হসপিটালে ভর্তি রয়েছে, অ্যাডমিট রয়েছে, তার বাড়ির অপারগ রয়েছে, কেউ পাচ্ছে না, তাকে নিয়ে অ্যাডমিট করা হসপিটালে।
রাত বিরাত কোনো বিপদে পড়লা সেক্ষেত্রে এগিয়ে যাওয়া, আইনি প্রশাসনে কোনো কিছু সহায়তা করা, এইভাবে কিন্তু এগিয়ে যাওয়া যায়। এইভাবে যদি আমরা টিম ওয়াইজ কাজ করতে পারি তাহলে কিন্তু যে আমাদের নওশাদ ভাইজান যে সাফল্যের কথাটা দেখছি কিন্তু সেটা কিন্তু বেশি দূরে নয়, সেটা কিন্তু খুব কাছেই রয়েছে। কেন বলছি তোমরা বুঝতে পারছো সকলেই, কারণ মানুষ একটা কিন্তু চাইছে কর্ম, মানুষ চাইছে রুটি, মানুষ চাইছে বাসস্থান, মানুষ চাইছে শিক্ষা, এগুলো কিন্তু মানুষ চাইছে এবং সেইটা কিন্তু এই তরুণ প্রজন্মের মধ্য দিয়েই দেওয়া যায়। তরুণ প্রজন্মই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে, কারণ একমাত্র ওয়েস্ট বেঙ্গলের সব থেকে দেখো কম বয়সের তরুণ প্রজন্মের বিধায়ক বা তরুণ প্রজন্মের কাণ্ডারি কিন্তু নওশাদ ভাইজান। তাই তার সঙ্গে যদি সবাই মিলে, সব মানুষ মিলে এইভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে সমস্ত আমি যেভাবে বললাম মানুষের উপকারের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি, তাহলে কিন্তু আমরা তার হাতটাকে শক্ত করতে পারবো, দ্বিতীয়ত আমরা আরও এগোতে পারবো। এই হচ্ছে কি ব্যাপার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।